সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল থাই জাতের সরপুঁটি মাছের পোনা নিয়ে। থাই জাতের সরপুঁটি মাছ অল্প সময়ে দ্রুত বৃদ্ধি হয়, যার কারণে মাছ চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে অল্প সময়েই বাজারজাত করতে পারে। থাই জাতের সরপুঁটি মাছ দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে একই পুকুরে বছরে তিনবার চাষ করা যায়। থাই সরপুঁটি মাছ সম্পূরক খাবার দিয়ে অল্প খরচেই চাষ করে স্বাবলম্বী হওয়া যায়। আর এই অল্প খরচে চাষ করার কারণে লাভের পরিমাণটা বেশি থাকে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি থাই জাতের সরপুঁটি মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে থাই জাতের সরপুঁটি মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। থাই সরপুঁটি ছাড়াও আমাদের এখান থেকে অন্যান্য ক্যাটফিশ জাতীয় ও কাপ জাতীয় মাছের রেণু ও দানি পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।